নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমার প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো, যদি মানবিকতা থাকে এবং যদি তুমি প্রকৃত পরীক্ষার্থীর হও, তুমি মেধার ভিত্তিতে যদি চাকরি করতে চাও, যদি তুমি অন্যায়ের যদি প্রতিবাদ করতে চাও, তাহলে আজকে মুখ বুজে থাকার দিন তোমার চলে গেছে। আর যদি তুমি তারপরও মুখ বুজে সহ্য করে থাকো, তাহলে জানবে যে তোমার মানবিকতা এবং মানসিকতা দুটোই খারাপ। এইটুকু আমি পরিষ্কার করে বলছি যে আজকে তোমাদের সাথে হওয়া যে অন্যায় তোমাদের সাথে হচ্ছে, এই অন্যায় কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না। পরীক্ষার নামে ছাত্রদের জীবন নিয়ে খেলা করছে, তাস খেলা চলছে, তাস খেলা। সেই সমস্ত ওপর লেভেলের অফিসার লোকরা যারা ওপর থেকে বসে বসে তাস খেলা করছে ছাত্রছাত্রীদের জীবন নিয়ে। আমার সব থেকে বড় প্রশ্ন যে কেন হবে এই প্রশ্ন ফাঁস, কারা করছে এই প্রশ্ন ফাঁস? চাষি ঘরের লোক গিয়ে প্রশ্ন ফাঁস করছে। আজকে আমার কথা হচ্ছে এটা যে সে কি দা খুন্তি নিয়ে গিয়ে প্রশ্ন ফাঁস করে আসছে? তাহলে প্রশ্ন ফাঁসের সাথে জড়িত কারা? আমার কথা হচ্ছে তা যারা আজকে এই ধরনের কাজের সাথে জড়িত তাদের যাবজ্জীবন কারাদণ্ডের দণ্ড দিতে হবে। We want justice. সব থেকে বড় জিনিস হচ্ছে যে ফুড SI পরীক্ষার নামে ছাত্র ছাত্রীদের সাথে যে খেলা করা হয়েছে তার প্রমাণস্বরূপ গোটা সোশ্যাল মিডিয়াতে দুর্নীতির যে সমস্ত পরীক্ষা দেওয়ার আগে পরীক্ষার প্রশ্ন ফাঁস, পরীক্ষা দেওয়ার আগে শিফটে শিফটে পরীক্ষার প্রশ্ন ফাঁস, এইভাবে কি চলবে সমাজ? আমি প্রত্যেকজনকে একটা কথা বলবো যে এইভাবে কি চলবে সমাজ? ছাত্র অরিজিনালি যারা মেধাবী তারা কি কখনো চাকরি পাবে না? তারা কি কখনো চাকরি পাবে না? এইভাবে চলতে পারে না সমাজ, এইভাবে চলতে পারে না। এ মুখ বুজে মেনে নেওয়া যায় না, এটা চরম অন্যায়, এটা স্টুডেন্টদের সাথে হওয়া চরম অন্যায়। জব জব স্টুডেন্টদের সংকটকালীন সময় এসেছে, Chiranjit sir তাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আজকের দিনে দাঁড়িয়ে বলছি, ভালো মেধাবীদের ভবিষ্যৎ কোথায়? সব থেকে বড় প্রশ্ন, ভালো মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোথায়? আজকে যে ফুড SI যে দুর্নীতি যেভাবে চলছে, সেম পরবর্তী পরীক্ষাগুলোতে যদি এই জিনিস হতে থাকে বা সেম পরীক্ষাতে যদি এইগুলো হয়, আজকে ছাত্রছাত্রীরা কোথায় যাবে? লাখ লাখ ছাত্রছাত্রীদের কাছে আজকে লাখ লাখ ছাত্রছাত্রীরা যারা দিন রাত মেহনত করছে, আমাদের মতো শিক্ষকরা হাজার হাজার স্টুডেন্টদেরকে রাত দিন ভাবে খাটিয়ে তাদেরকে মানুষ করছি, তাদের দিকে মেধার ভিত্তিতে চাকরি করানোর জন্য উঠে পড়ে তাদের পেছনে মুখ দিয়ে রক্ত বার করে তাদেরকে পরিশ্রম করাচ্ছি। কিন্তু আজকে পরিশ্রম করার ফল কি এটা যে পরীক্ষা দেওয়ার আগে প্রশ্ন বাজারে ঘুরে বেড়াবে? আমি এটার উত্তর চাই সেই সমস্ত অফিসারদের যাবজ্জীবন কারাদণ্ড চাই। তার সাথে শুধু এটা নয়, ফুড SI পরীক্ষা বাতিল করা হোক, ফুড SI পরীক্ষা বাতিল করতে হবে। আমি প্রত্যেকজন স্টুডেন্টকে এইটুকু বলবো যে আজকে তোমরা চিরঞ্জিত স্যারের কথাটা যদি ভালোভাবে শোনো, তাহলে একটা কথা বলছি যে শুধু তোমাদের জন্য, যাতে তোমাদের এই দুর্নীতির জন্য 20 তারিখে, 20 মার্চ 20 তারিখে বেলা 12টার সময়, তোমরা জানো আমাদের ইন্দ্রজিৎ দা, বিজয় দা, ঠিক আছে, ওরা সকল মিলে ঠিক করেছে যে এই যে এত বড় দুর্নীতি, এই দুর্নীতির জন্য আন্দোলন কিন্তু হবে। বিজয়দার নাম্বার আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো। যারা তোমরা আন্দোলনে, আমি একটু বলবো মুখ বুজে থাকার দিন চলে গেছে, এবং এইটুকু বলবো যে মুখ বুজে না থেকে, বাড়িতে না বসে থেকে সেই দিন দলে দলে যোগদান করো এই মিছিলে। কারণ এই মিছিলটা শুধুমাত্র এটা মুখ বুজে যদি সহ্য করে থাকো, চিরজীবন এইরকম ভাবেই চলতে থাকবে। এর পরবর্তীতে সমস্ত পরীক্ষাতে একই জিনিস হতে চলেছে। কেন হবে এই প্রশ্ন ফাঁস বারে বারে? আমার কথা হচ্ছে কেন হবে? বড় বড় পরীক্ষা থেকে শুরু করে ফুড SI কম বড় পরীক্ষা নয়। আজকে 13-14 লাখ পরীক্ষার্থী, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রীদের মেন্টালিটি নিয়ে খেলা চলছে। বাদরামও পেয়েছেন, এখানে কি বাদরামও পেয়েছেন? এখানে কি ক্যাসিও বাজানো চলছে, যেখানে ক্যাসিওর মতো বাজিয়ে যাচ্ছেন? ছাত্রছাত্রীদের লাইফ নিয়ে বাজাচ্ছেন, ছাত্রদের ধৈর্য পরীক্ষা করছেন আপনারা। ছাত্রদের ধৈর্য পরীক্ষা করবেন না এইভাবে। একটা কথা বারবার করে বলি যে you have no idea what is the power of student unity. I repeat again, you have no idea, you have no idea what is the power of student unity. ছাত্রছাত্রীদের পাওয়ার সম্বন্ধে আপনাদের আইডিয়া নেই। আমি আবারও বলছি যে এই পরীক্ষাকে বাতিল করতে হবে, এই পরীক্ষা বাতিল করতে হবে। কেন? মগরা মারা পেয়েছে, মগরা মারা পেয়েছে। প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসার পরেই পরীক্ষার প্রশ্ন ফাঁস। আর আপনারা অফিসার, ওপরে অফিসার যারা ওপরে বসে আছেন, তারা কি বসে বসে সেই মিঠুনের একটা সিনেমা দেখেছিলাম যে আইসিইউর বাইরে রুগী পড়ে আছে, আর আপনারা কি এখানে ভাই বোনেরা বসে লুডো খেলছেন? তো আপনাদেরকেও বলছি, আপনারা কি এখানে বসে লুডো খেলছেন? এসি রুমে বসে লুডো খেলছেন আপনারা? ধিক্কার জানাই আপনাদেরকে। ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা করার অধিকারকে আমরা দিন রাত মেহনত করছি, তাদের দিকে পড়াচ্ছি, আর আপনারা তাদেরকে নিয়ে খেলা করছেন, একটা অন্যায়ের প্রতিবাদ করতে পারেন না। এইটুকু আপনাদেরকে বারবার করে বলছি যে এই পরীক্ষা ক্যান্সেল করতে হবে আপনাদেরকে। শুধু এই পরীক্ষা ক্যান্সেল নয়, তার সাথে প্রতিশ্রুতি দিতে হবে যে পরবর্তীতে পিএসসির আন্ডারে, শুধু পিএসসি কেন, পশ্চিমবঙ্গের যে কোনো বিভাগের পরীক্ষাতে যেন দুর্নীতি না হয়। কিসের দুর্নীতি, কিসের এত টাকা পয়সা? বাদ দেওয়া লাগবে, লাখ লাখ ছাত্রের বাদ দেওয়া লাগবে, ধ্বংস হয়ে যাবেন আপনারা, আপনাদের পরিবার ধ্বংস হয়ে যাবে। শুধু ধ্বংস নয়, এইটুকু আপনাদেরকে বলতে পারি যে প্রমাণস্বরূপ যাদের নাম আসবে পরবর্তীতে, এইটুকু বলবো যে তাদের দাবি করাবে যাবজ্জীবন কারাদণ্ডের, সে যে যে লেভেলের অফিসার লেভেলে হোক। এইটুকু সবাই একটা ছোট বালকও বুঝতে পারছে যে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত কারা থাকে, নিশ্চয় ডিপার্টমেন্টের কোনো লোক নিশ্চয় সাপোর্ট আছে এর সঙ্গে। তো তাদের দিকে ধরে বার করা চাই। কেন বার করা হবে না? আমার কথা হচ্ছে কত টাকা পান, ঠিক আছে না এরকম টাকা, এর থেকে ভিক্ষা করুন রাস্তায় নেমে। অফিসার হয়েছেন আপনারা, এর থেকে ভিক্ষা করুন। ছাত্রছাত্রীদের লাইফ নিয়ে খেলছেন। একটা ছাত্রছাত্রী সারা দিন রাত মেহনত করে গিয়ে সে 70 নাম্বার অ্যান্সার দিয়ে এসে তার মুখের দিকে তাকানো যাচ্ছে না যে স্যার আমি মনে হয় এবছর চাকরি পাবো, আমি মনে হয় মা বাবার স্বপ্নটা পূরণ করতে পারবো স্যার আমার। কিন্তু সে বেরিয়ে এসে দেখছি যে তার সামনে সে জগা কাঁঠাল ছাত্রছাত্রী তার আগে পরীক্ষার প্রশ্ন নিয়ে দিয়ে আসছে 90 93। এইভাবে চলবে সমাজ, এইভাবে চলবে। আমি এটুকু প্রত্যেকজনকে বলবো, আমি শুধু এটা নয়, আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, আপনি এটা কড়া থেকে কড়া ব্যবস্থা নিন। শুধু এটা নয়, পিএসসির বোর্ডকে আমি বারবার করে একটা কথাই বলি, এর কড়া থেকে কড়া ব্যবস্থা নিয়ে ইমিডিয়েট পরীক্ষা বাতিল করুন। যদি পরীক্ষা বাতিল না করেন তাহলে এইটুকু বলতে পারি শত শত ছাত্রছাত্রীদের লাইফ নষ্ট হয়ে যাবে, শত শত ছাত্রছাত্রীরা আজকে পথে বসবে, শত শত ছাত্রছাত্রীর পরিবার আজ হাহাকারে ভুগবে। সামান্য কিছু এইটুকু বলতে পারি যে আজকে কেন হবে এগুলো, কেন হবে এগুলো আজকে? এই জন্য কি একটা ছাত্রছাত্রী, আপনারা যারা যারা অপর মহলের লোক রয়েছেন, আজকে আপনাদেরকে একটা প্রশ্ন বলি, এই আন্ডারে কি আপনাদের ছেলেরা কি নেই? একদিন আপনাদের ছেলেদের মেয়েদের সাথেও যদি এই জিনিসটা ঘটে কেমন লাগবে একবার ভেবে দেখেছেন? যে ঘরে গরিবের, যে ঘরে বাতি ওঠে না, যে ঘরের মধ্যে একটা কেরোসিনের টিম টিম করে বাতি, সেই বাতিটাকে আপনারা নিভিয়ে দিচ্ছেন, পরিবারকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা। ছাত্রছাত্রীদের সাথে ইমোশন নিয়ে খেলছেন, টাকার খেলা শুরু হয়েছে, টাকার খেলা, প্রশ্ন ফাঁস, টাকার খেলা। ধিক্কার জানাই, ধিক্কার জানাই, এমন এমন ধরনের এই কার্যনীতিকে ধিক্কার জানাই। জঘন্যতম কার্যনীতি, বাদ দেওয়া লাগবে, শুধু একজনা দুজনার নয়, 14-15 লক্ষ পরীক্ষার্থীর বাদ দেওয়া লাগবে, ধ্বংস হয়ে যাবে এরকম ধরনের। ঈশ্বর আল্লাহ যদি ওপরে বেঁচে থাকে, ঈশ্বর আল্লাহ যদি ওপরে থাকে, এইটুকু বলতে পারি, অন্যায় করে আজ পর্যন্ত জীবনে আমাদের চোখে বাদ চলে যেতে পারেন, কিন্তু তার উপর মহলে কথার উত্তর দিতে পারবেন তো? এইটুকু বলতে পারি যে বাদদোয়া লেগে শেষ হয়ে যাবে। ঠিক আছে, বাদদোয়া তো পরের কথা, আগে চিরঞ্জিত স্যারের সম্মুখীন হতে হবে আপনাদেরকে। ঠিক আছে, আসছি 20 তারিখে, 20 তারিখের সঙ্গে এইটুকু বলতে পারি। আর সেই সমস্ত শিক্ষক দিকে বলতে পারি যারা ঘরে বসে ডিজিটালি প্রতিবাদ করো, আমি এইটুকু বলতে পারি যদি সাহস থাকে তাহলে চিরঞ্জিত স্যারের মতো গ্রাউন্ডে নেমে দেখাও, ঠিক আছে? আর সেই সমস্ত স্টুডেন্টদেরকে আমি একটা কথা বলতে পারি যে বারে বারে যারা কমেন্ট সেকশনে লিখে যাও স্যার আন্দোলন করবো, স্যার আন্দোলন করব, যদি এই অন্যায়ের প্রতিবাদে যদি 20 তারিখে আসতে পারিস তাহলে জানবো যে না তোর দম আছে। যে এইটুকু বলবো যে ঘরে বসে শুধু ডায়লগ বাজি করে যাবি না। চিরঞ্জিত স্যার সেই স্যার যে আজ পর্যন্ত কখনো ঘরে বসে এসি রুমে বসে ডায়লগ বাজি করে না, নিজের প্রমোশন করার জন্য ভিডিও বানায় না। চিরঞ্জিত স্যার গ্রাউন্ডে নামতে জানে। 20 তারিখে কেউ থাকুক না থাকুক চিরঞ্জিত স্যার ছাত্রদের পাশে থাকবে, ছিল, আছে, থাকবে, এবং এর জাস্টিস আমরা করে ছাড়বো যে কেন এই জিনিসটা ঘটবে, কেন প্রশ্ন ফাঁস ঘটবে শিফটে শিফটে, কি রকম ব্যবস্থা প্রশ্নর বেলায় পরীক্ষা দেওয়ার পরে প্রশ্ন বাবরে একবার হাই সিকিউরিটি চেকিং, এদিকে পরীক্ষা দেওয়ার পরে প্রশ্ন নিয়ে নিয়েছে, আবার দেখছি যে একটা প্রশ্ন ভাইরাল হয়ে বেড়াচ্ছে চারিদিকে যে সেটা নাকি একটা প্রশ্ন বেরিয়ে গিয়েছে। এটা সিকিউরিটি লেভেল। আজকাল পরীক্ষা দিতে যাচ্ছে ছাত্রছাত্রীরা কি পকেটে ফোন নিয়ে, সিকিউরিটি লেভেল আজকে ধরা পড়েছে, আজকে ধরা প্রমাণ আছে বলে কথাটা বলছি। সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, কানে হেডফোন পকেটে নিয়ে, পায়ের তলায় ফোন, আজকে প্রশ্ন ফাঁস। ছি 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 ছি, আজকে কোথায় বসবাস করছি আমরা? আজকে এইভাবে ছাত্রছাত্রীদের সঙ্গে যদি অন্যায় হতে থাকে পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ কি? আমি জাতি ধর্ম নির্বিশেষে, পার্টি ধর্ম নির্বিশেষে কথাটা বললাম, পার্টি ধর্ম জাতি ধর্ম সমস্ত নির্বিশেষে কথা বলি, কারণ আমি একজন শিক্ষক। আমি মনে করি যে এইভাবে যদি চলতে থাকে সমাজ দেশ কোনোটা এগাতে থাকবে না, কোনোটা এগাতে পারে না। আমি অনুরোধ করব প্রত্যেকজন শিক্ষককে যেন অবশ্যই 20 তারিখে প্রত্যেকজন শিক্ষক ছাত্রছাত্রীদেরকে নিয়ে চিরঞ্জিত স্যারের পাশে দাঁড়ান, ইন্দ্রজিৎ দার পাশে দাঁড়ান, কারণ প্রত্যেকজন যদি না আসেন এর উত্তরটা কি করে চাইবো সকলের সামনে? আমি চাইছি আমার প্রত্যেকজন স্টুডেন্ট যারা ভালোবাসো, কমেন্ট সেকশনের মধ্যে বিজয়ীদার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের জন্য সব কিছু করার চেষ্টা করছি, তোমাদের ন্যায় দাবি নিয়ে, অনেক দাবি নিয়ে আমাদের এই আন্দোলন, ঠিক আছে? প্রত্যেকজনকে বলছি আন্দোলনে কিন্তু পাশে থেকো। আর শুধু দূর থেকে, আমি জানি, এটাও জানি আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর জন লিখবে হ্যাঁ স্যার আমি যাব আমি যাব, কিন্তু হয়তো আলটিমেট কেউ আসবে না। কিন্তু আমি তোমাদেরকে বলতে চাইছি এটাই যে ভবিষ্যৎটা কিন্তু অন্ধকার হতে চলেছে তোমাদের বাবা।
এত পড়াশোনা করে তার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হতে চলেছে। ঠিক আছে, আজকে এইটুকু বলতে পারি। আজকে তোমাদের Chiranjit sir যা ম্যাথ করিয়েছিল তাই এসেছে। আজকে Chiranjit sir যা জিকে পড়িয়েছে, আজকে ছাত্রছাত্রীরা কাঁদতে কাঁদতে বলছে আমাকে, বুকটা ফেটে যাচ্ছে স্যার, আমি না 72 অ্যান্সার করেছি স্যার, আমি না 75 অ্যান্সার করেছি স্যার, আপনি যা অঙ্ক দিয়েছিলেন তার মধ্যে এসেছে। আজকে সত্যি করে যদি আজকে সত্যির বেসিসে যদি মেরিট হতো, এমন এমন ছাত্রছাত্রী আমার 80 82 অব্দি করে এসছে। কিন্তু আমি আবারও একটা কথা এর আগেও বলেছিলাম যে যদি উইদাউট কোনো কিছু সাপোর্টিং ছাড়া 82 83 যেরকম 85-তে পাওয়া সম্ভব নয়, সেরকম উইদাউট কোনো সাপোর্টিং ছাড়া কখনো 100-র মধ্যে 93, 95, 97 পাওয়াটা সম্ভব নয়। আর এইটুকু বারবার করে বলছি, এরম করবে কি সমাজ, এইভাবে কি চলবে? এই অন্যায়ের লাস্ট কি এর পরিণতি? এই ছাত্রছাত্রী ভবিষ্যতের মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হতে চলেছে? আমি তো মুখ বুজে থাকতে পারি না, তাই মুখে ডায়লগ বাজি দিই না। সময় পরিস্থিতি কখনো কখনো পাশে থাকে না, এত ব্যস্ত থাকি, আজকে হাজার হাজার ছাত্রছাত্রীকে লক্ষ্যে তৈরি করছি, তাই গায়ে লাগে, এত মেহনত করছি তাদের জন্য, রাত দিন পড়াচ্ছি এবং মেহনত করে। আজকে শুধু এটা নয়, সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থীকে এখনো বলছি, এই পরীক্ষাটাই নিজের স্বপ্ন পূরণ করো। 150 প্লাস আমি সিলেকশন আশা নিয়ে চলছি, টার্গেট আমার 150 প্লাস সিলেকশন করাবো, ঠিক আছে? প্রিলি এবং মেন দুটোকেই আমি পড়ানো শুরু করেছি। কেন না এই ধরনের পরীক্ষাগুলোতে ডেসক্রিপটিভ রয়েছে, আর যাই হোক কোনো কিছু পাচার হওয়ার ভয় নাই, তাই তো জোর গলায় বলছি। এইটুকু প্রত্যেকজনকে বলবো যে Chiranjit sir অলওয়েজ তোমাদের সাথে ছিল, এবং সমস্ত শিক্ষককে বলবো যে রাস্তায় নামতে। এবং আমি ধিক্কার জানাই সেই সমস্ত শিক্ষককে যারা পিএসসি নিয়ে পড়াচ্ছেন, অথচ আজকে এত বড় এত বড় একটা দুর্নীতি নিয়ে কোনো মুখ খুললেন না। এবং আমি ধিক্কার জানাই তাকে যা লাখ লাখ সাবস্ক্রাইবার হয়ে বসে রয়েছে, কিন্তু একদিন একটা কথা বলে কি আজকে ছাত্রদের সাথে হওয়াকে কি বলবে তুমি? আমি তোমাকে বলছি, কি বলবে ছাত্রদের সাথে এই জিনিসটা হওয়াটাকে কি বলবে? এটাকে এটাই বলবে যে হ্যাঁ, সমাজ খুব উন্নত হয়েছে, এর আগেরটার মতো সমাজটা উন্নত হয়েছে। দেখো আজকে কি লেভেলের স্টুডেন্ট 97 পাচ্ছে, 98 পাচ্ছে। যাই হোক, তোমার কাছে এর থেকে আশাই বা কি করা যায়, লোটো ছাত্রদেরকে। আর বাকি থাকলো এটাই, বাকি ছাত্রছাত্রীদেরকে একটাই কথাই বলবো যে 20 মার্চ আন্দোলন হচ্ছে, তবে আমাকে ফোন করিস না, কারণ আমি তার হাজার কাজের মানুষ থাকি। আমাকেও বলেছে আমি যাব, অবশ্যই যাব, তোরাও যাবি, বাকি সব ইন্দ্রজিৎ দ্বারাই সব কিছু। তো অবশ্যই বিজয় ঘোড়াইয়ের নাম্বার আমি নিচে দিয়ে দেবো কমেন্ট সেকশন, ওখানে ফোন করে বিজয়দার সঙ্গে যোগাযোগ করে নিস। কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলে সেখানে নিজের মতো কথা বল। তবে হ্যাঁ, অন্যায়ের মুখ খুললে সোশ্যাল মিডিয়াতে শুধু বললে হবে না, রাস্তায় গিয়ে খুলতে হবে, তবে হবে সমাজ পাল্টাবে, তবে দুর্নীতি বন্ধ হবে। আর এই দুর্নীতি বন্ধ না হলে পরবর্তীতে পিএসসিতে যে সমস্ত পরীক্ষা সেগুলোও এরকম হবে। এর পরবর্তীতে তোমার দেখবা কখনো কখনো এর পরেও অন্যান্য বোর্ডেও কিন্তু সেম জিনিস হবে, ঠিক আছে? আজকে তো এরকম হয়ে গেছে যে আজকে কি বলে একটা ছাত্রছাত্রী যেখানে সব থেকে খারাপ লাগে যে একটা ছাত্রছাত্রীকে আমরা পুলিশ নিয়ে পড়াচ্ছি, 12টা বছর পুলিশ নিয়ে পড়াই আমি, একটা ছাত্রছাত্রীকে 0.01 হাইটে বাদ দেয়। শুধু এটা নয়, 0.01 মাইক্রো সেকেন্ডে বাদ দেয়। বেলা দুটো সারাটা দিন না খেয়ে বেলা দুটোর সময় রোদ্রে মাঠ করে 0.0 মুখ দিয়ে ফ্যাবড়া ভেঙে সে রাস্তায় পড়েছে, রাস্তায় পড়ে থাকে, তাকে 0.01 টাইমে বাদ দেয়। কোনো মার্সি করে না কেউ কাউকে, সেখানে কোনো মার্সি হয় না। মেরিটে 0.1-এ বাদ যায়, 0.05-এ বাদ যায়, 0.25-এ বাদ যায়। শত শত স্টুডেন্ট কান্না করে মেরিটে থেকেও। তার থেকে যাদের বয়স বেশি তারা চাকরি পেয়ে যায়। তাই তো কি করে ডিউ টু টেকনিক্যাল হয়, এত বড় টেকনিক্যাল ফল্ট কি করে হয় যে একজন প্রিলি পাস করলো না অথচ সে মাঠ মেন করে বেড়াচ্ছে? এই কথাগুলো বলতে গেলেই কিছু দালাল আছে, সেই সমস্ত সকল ধিৎকার দেওয়া ময়ে ময়ে টিচার কিছু না, যারা যখন কেউ এটা নিয়ে একবার মুখ খুললো তার নামে কি বলছো, তার নামে ফেক জিনিস পাঠিয়ে দিচ্ছ, চলো যে এরা কথা বলছে, এরা সোশ্যাল ভায়োলেন্স চালাচ্ছে। এটা যদি আজকে ফুড SI এর এক্সামিনেশন এই যে হওয়া অন্যায়, এটা যদি মুখ খুলেছি তো বেশ করেছি, এটা নিয়ে যদি এটাকে যদি কেউ বলে সোশ্যাল ভায়োলেন্স করেছি, ভায়োলেন্স একটা ছাত্রছাত্রীর সাথে হওয়া অন্যায়, আজকে শুধু এটাই নয়, 83 85-র মধ্যে 83.25 পাওয়া, এটা হিউম্যান সাইকোলজি থেকে হতে পারে না। এটা বলাটা যদি সোশ্যাল ভায়োলেন্স হয়ে থাকে, আমি করেছি সোশ্যাল ভায়োলেন্স। আজকে ছাত্রছাত্রীদের যেখানে 0.01 টাইমে বাদ দেয়, যেখানে প্রিলিতে 0.0025-এর জন্য বাদ চলে যায়, আজকে কেউ কেউ চলে যাচ্ছে প্রিলি পাসই করে নাই, চলে যাচ্ছে মেন পরীক্ষা দিয়ে, তার মেরিটে চলে যাচ্ছে 80। আমি জানি না সে কত বড় মা সরস্বতী তার উপরে বিরাজ করেছে বা কত বড় সে দিকপাল যে সে আজকে 2 মাসের মধ্যে আজকে আমরা এত পড়াচ্ছি, আমাদের কাছেও চাকরি পায়, প্রচুর চাকরি পায়, সৎ উপায়ে পায়, কারণ চিরঞ্জিত স্যারের কাছে সাকসেস প্রচুর রয়েছে। কিন্তু আমার স্টুডেন্ট আজ পর্যন্ত অত নাম্বার পেতে পারেনি। কারণ এইটুকু আমি বলি যে চিরঞ্জিত স্যারের কাছে যারা পড়ে, মেহনত করে পড়ে, ব্রেন খাটিয়ে পড়ে, এত নাম্বার পাওয়াটা জোর কদমে যে কেউ বলে দেবে। কাগজপত্র তো 100, কাগজপত্র তো তোমার তো ফুল দেখিয়ে দিতে পারে যে হ্যাঁ ভাই তুমি করতে পারো নি, সেটা তোমার ফল। কিন্তু এইটুকু বলতে পারি, এটাই এইভাবে কি চলবে সব কিছু? এইভাবেই চলবে। আমি ছাত্রছাত্রীদের কাছে এই কোশ্চেন মার্কসটা করে গেলাম। বাকি থাকলো 20 তারিখে তোমাদের জন্য যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, এইটুকু বলবো, যদি মানসিকতা ঠিক থাকে, যদি মনে হয় যে Chiranjit sir তোমাদের সাথে রয়েছে, তাহলে একটু শেয়ার করে দেবে। আর আরেকটা জিনিস কি, 20 তারিখে আন্দোলনের জন্য ইন্দ্রজিৎদার পাশে যে আন্দোলন করছে অবশ্যই সেখানে থাকবে, কারণ তোমাদের জন্য, তোমাদের ন্যায্য ন্যায় পাওয়া দাবিতেই কিন্তু এই মিছিল, ঠিক আছে? আর কিছু বলবো না, বলতে বলতে খুব আবেগ হয়ে গেল। আজকে সমাজের এই পরিস্থিতি খারাপ লাগছে, সব কিছু জায়গাটা পয়সার খেলা হয়ে দাঁড়িয়েছে। গরিব ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ওপরওয়ালাই জানে। তো যাই হোক, এইটুকুই বলবো যে প্রত্যেকজন পাশে থাকার চেষ্টা করো। Chiranjit sir তোমাদের পাশে 20 তারিখে থাকবো আমি, ঠিক আছে? আর প্রত্যেকজন শিক্ষককেও আমি অনুরোধ করব একটু চেষ্টা করবেন পাশে থাকার, ঠিক আছে? কারণ আপনারা যদি না থাকে ছাত্রদের পাশে কে থাকবে? আর বাকি ছাত্রদিকে বলছি, এই জিনিসটা যেন করিস না যে তুই চ আমি তোর পেছনে আছি, এটা করেই কিন্তু মরেছে। কারণ আজকে যদি মুখ না খুলিস, কালকে এর থেকে বড় জালিয়াতি হবে, চাকরি আর পেতে হবে না কাউকে। যাই হোক, এটাই প্রত্যেকজনকে বললাম। ভালো থেকো, আর ভিডিওটা শেয়ার করো পারলে, যদি মনে হয় তো তোমাদের তো আবার মন, যদি মনে হয় যে Chiranjit sir ঠিক বলছে, আর যদি মনে হয় সোশ্যাল ভাইলেন্স করছে, তাহলে আবার এত বড় একটা রিপোর্ট লিখে ভাইরাল করে দাও সোশ্যাল ভাইলেন্স। কিন্তু চিরঞ্জিত স্যারকে এরকমভাবে আটকানো অসম্ভব, না মুমকিন, বোঝা গেল? কারণ ছাত্রছাত্রীদের মনে রয়েছে Chiranjit sir. তো যাই হোক, এই ছিল কথা। ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।